রাজশাহীতে গত বছরের পাঁচই আগস্ট আন্দোলনকারীদের ওপর হামলার ঘটনায় দায়ের করা মামলার এজাহারভুক্ত আসামি আওয়ামী লীগ নেতা আবুল কালামকে গ্রেফতার করেছে পুলিশ। তবে তাকে ছাড়ানোর জন্য বিএনপি নেতাদের একটি অংশ থানায় তদবির করতে গেলে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। শনিবার দুপুর আড়াইটার দিকে রাজশাহীর বোয়ালিয়া মডেল থানার ভেতরে এইসব ঘটনা ঘটে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গ্রেফতারকৃত আসামি আবুল কালাম নিজেই বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আলামিন সরকার টিটুকে লাথি মারেন বলে অভিযোগ উঠেছে। গ্রেফতারকৃত আবুল কালাম গত বছরের পাঁচই আগস্টে আন্দোলনকারীদের ওপর হামলার ঘটনায় দায়ের করা একটি মামলার পঁয়ষট্টি নম্বর আসামি। এ সময় তিনি পবা উপজেলার পারিলা ইউনিয়ন বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। তবে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তিনি দল পরিবর্তন করে রাজশাহী ট্রাক কাভার্ড ভ্যান মালিক সমিতি এবং সার ডিলার সমিতির সভাপতির দায়িত্ব নিয়েছেন। কৃষক দলের নেতা আলামিন সরকার টিটু অভিযোগ করেছেন, আবুল কালাম আওয়ামী সরকারের দোসর, তা জানা সত্ত্বেও বিএনপির কিছু নামধারী নেতা তাকে ছাড়াতে থানায় গিয়েছিলেন, যা অত্যন্ত দুঃখজনক। তিনি আরও বলেছেন, আমরা যখন প্রতিবাদ করি তখন থানার ভেতরে ওসি সহ উপস্থিত সবার সামনে আবুল কালাম আমাকে লাথি মারেন। এছাড়াও বিএনপির কিছু নেতাকর্মীও আমাদের লাঞ্ছিত করেছেন। রাজশাহীর শাহ মখদুম থানা বিএনপির সাবেক আহ্বায়ক জিল্লুর রহমান জানিয়েছেন, আবুল কালাম বিএনপির রাজনীতির সঙ্গেই ছিলেন। ব্যবসায়িক স্বার্থে তাকে বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সমন্বয় করে চলতে হয়েছে। তাকে মূলত ট্রাক কাভার্ড ভ্যান সমিতি দখল নিতেই মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। বোয়ালিয়া থানার ওসি মোস্তাক আহমেদ বলেছেন, বিএনপির কিছু নেতা আবুল কালামের সঙ্গে দেখা করতে এসেছিলেন, তবে কেউ আসামিকে ছাড়াতে তদবির করেননি। যেহেতু তিনি এজাহারভুক্ত আসামি, তাই তাকে গ্রেফতার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। তিনি আরও বলেছেন, আবুল কালামের গ্রেফতারের পরে বিএনপি ও সহযোগী সংগঠনের প্রায় পঞ্চাশ জন নেতাকর্মী থানার সামনে জড়ো হয়েছেন। এক পর্যায়ে তারা নিজেদের মধ্যে বিতর্কে জড়িয়ে পড়েন এবং হাতাহাতির ঘটনা ঘটে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে তাদের থানা থেকে বের করে দেওয়া হয় বলে জানিয়েছেন ওসি।